আজকে বরাবরের লাগি আমরা মনে করলেন বন্ধু বার হইছি, এই চারজন বার হইছি। এই নইলা বাংলাদেশের পুলিশ মন্ত্রণালয়ের উনি একবারে হেড। ওবা চাও তো এইদিকে, চাও না কেন?
আর খাদ্যমন্ত্রী
আর ইনি হইলা খাদ্যমন্ত্রী, আর এই হইলে আমরা পরিবেশ ধ্বংসকারী মন্ত্রী।
না, সড়ক মন্ত্রী, সড়ক।
এই হইলো পরিবেশ ধ্বংসকারী মন্ত্রী। আর সাথে আমি লিটন আছি।
আমি নিরীহ মানুষ, শিক্ষা জাতি মেরুদণ্ড।
হ্যাঁ, আমি লিটন আছি।
আমি সাথে আছি শিক্ষা জাতি মেরুদণ্ড।
তো এই পাহাড়গুলো আসলে কিন্তু খুব সুন্দর, এটা না দেখলে বোঝা যেত না, কারণ সব দিকে তাকাইলেই মনে হয় যে অসাধারণ এক পরিবেশ।
পণ্ডিত মশাই
এটা হলো রাবার বাগান। এই রাবার বাগানের মাঝে আসলে ওই যে ছোট ছোট করে দাগ কাটা হয়, দাগ কাটিয়া তার নিচে ছোট্ট একটা মানে এটাকে বলা হয় ডিবির মতো দেওয়া হয়। আর ধীরে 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 এটার মধ্যে এই গাছের যে কষটুকু আছে, কষ এটাতে জমা হয়, আর এইটার এই প্রক্রিয়াজাত করিয়া এটা রাবারে রূপান্তরিত করা হয়। গন্তব্য হইল সিলেট জাতীয় উদ্যান আর কি, যেটা খাদিম জাতীয় উদ্যান নামে পরিচিত। মাঝে মধ্যে দুই একটা গাড়ি দেখা যাইব রাস্তা পথে, আর নয়তো নাই কইলেই চলে, কেননা আমি বালা করে দেখাইলে এটা খুব গভীর কিন্তু। এবং অনেক সময় এমন হয় যে সামনে কিছু জায়গা আছে যেখানে আসলে সূর্যের আলোর অনুপস্থিতি।
বন্ধুর গান শুহু পর
না, তোমার ইটা করা উচিত হইছে না, বুঝছো নি?
আমি ভাবছিলাম আমার হালি রেল লাগে দিব, কিন্তু না, এমনি পর দে আমার মামা হরে করে হালি এলাম।
আচ্ছা বুঝছি, আসলে তারা চিন্তা করে বহুতটা
সবচেয়ে মির্জাপুরটা বেশি মির্জাপুরটা করতে বাধ্য হইছি।
বাধ্য হইছে। আচ্ছা, মানে তুমি এখানে ভয় পাইরে না। আচ্ছা, এটাও তো সুমন, তুমি রাজি আছো নি কথার সাথে? একমত পোষণ করো যে টিপু এরকমটা করছে, তার মানে তুমি সহমত টিপু তোমার সাথে এরকমটা করছে। ওর বাড়ির লোক, বুঝছো না, তোর ওর বাড়ির লোক তো এই জন্য এরকমটা করে। কোনানো তোর শ্বশুর বাড়ি নিবেনি আমরা লইয়া আজকে যাই রে নি।
আমরা গভীর থেকে গভীরে যাই।
আচ্ছা, টিপু কিছু কইতাই নিবা,
আমার কিচ্ছু করার নাই, আমার সাথে পদে পদে তোমরা চিটিংবাজি করতেছো, মির্জাফাগিরি করতেছো।
মানে তোর সুমনে আর সবুজে তোমার সাথে চিটিং করে বিষয়, আর সবুজ অত্যন্ত গভীর এটা জঙ্গল, আসলে গভীরতার মাঝে এটা প্রকৃতির যে মানে মাধুর।
ইয়েস, সুমনে করছে আর তুমি করছো, কিটা অভিশাপ দিব।